আমি একটু বুকটা মিলিয়ে দিই। Thank ইউ ভাই, আপনা আপনাদের জন্যই আমি Emon Khan.
আচ্ছা ভাই। জি ভাই।
এবং এই যে আপনারা রাস্তাঘাটে যে এইভাবে ইয়া করেন, ভালোবাসেন, নাম ধরে ডাকেন, এটাই পাওয়া। আমার জন্য দোয়া রাখবেন ভাই। Thank you,
আচ্ছা ভাই।
কেমন জানি করে মন, কেমন জানি করে, বুকের ভেতর পরাণ পাখি ছটফটাইয়া মরে।
আপনার গানটা সেই হয়েছে ভাইয়া।
thank you, thank you.
ভালো লাগছে?
জি।
যে ওকে আমি ফোন দিই।
রিমন ভাই না?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
বা হ্যাঁ, আমি তো ভাই আপনার মোবাইলেই খালি গান শুনি, যদি দয়া করি এক কলি গান খালি কণ্ঠে শোনাইতেন।
হায় হায়, কি বলেন আপনি? বাসা কোথায়?
আমার বাসা হলো আফতাবনগর সার্জেন্ট।
ও আচ্ছা, কি বাদাম বাদাম বিক্রি করেন?
জি।
আচ্ছা, খুব ভালো। তো কি মানে গান শোনেন? আমার গান শোনেন?
জি ভাইয়া, আমি আপনার খালি মোবাইলেই গান শুনি, তা যদি দয়া করি এক
একটা গান। আচ্ছা, যে রিকোয়েস্ট করলেন, আচ্ছা আমরা তো কথা বলতেছিলাম।
শোনাইতেন।
আচ্ছা ঠিক আছে, আমি এক কলি গান শোনাচ্ছি আপনাকে। হ্যাঁ ঠিক আছে, আমার রিসেন্ট একটা গান রিলিজ হয়েছে, হ্যাঁ নতুন। এই গানটি এই গানটি হচ্ছে আমি আপনাকে মানে মুখটা শোনাচ্ছি।
কেমন জানি করে মন, কেমন জানি করে, বুকের ভেতর পরাণ পাখি ছটফটাইয়া মরে। কেমন জানি করে মন, কেমন জানি করে, বুকের ভেতর পরাণ পাখি ছটফটাইয়া মরে। একটু তোরে দেখার লাগি বন্ধ হয় নিঃশ্বাস, আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ, আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ।
Thank you ভাই। আমি একটু গান গাওয়ার সময় আবেগপ্রবণ হয়ে যাই, ঠিক আছে, যার কারণে হচ্ছে।
খুশি হয়েছেন?
বাহ
হ্যাঁ,
Thank you, ভালো লাগছে।
ভাইয়া, আপনার গানটা সেই হয়েছে ভাইয়া।
Thank you, thank you.
ভালো লাগছে।
জি।
গানটা নতুন রিলিজ হয়েছে, আপনি
আমি আজকে আলাদা নামে নে বল।
হ্যাঁ নাম আনিবেন, এটা লিখবেন হচ্ছে ইউটিউবে গিয়ে লিখবেন যে ইমন খান নিউ সং দু হাজার পঁচিশ লিখলেই এই গানটি চলে আসবে, অথবা আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ। ঠিক আছে,
আমি বললে আসিস না তুই দেখতে আমার ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, thank you. আসেন, আমি একটু বুকটা মিলিয়ে দিই। Thank ইউ ভাই, আপনা আপনাদের জন্যই আমি Emon Khan.
আচ্ছা ভাই। জি ভাই।
এবং এই যে আপনারা রাস্তাঘাটে যে এইভাবে ইয়া করেন, ভালোবাসেন, নাম ধরে ডাকেন, এটাই পাওয়া। আমার জন্য দোয়া রাখবেন ভাই। Thank you.
আচ্ছা ভাই, আমার জন্য।
আমরা বাদাম খাইতাম, কিন্তু হচ্ছে একটু আগে ওই আখের রস খেয়েছি তো।
আচ্ছা ভাই, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা,
ঠিক আছে, thank you ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
গানের প্রমোট করতে যায় তো প্রমোট অটো হয়ে গেল।
ভাই রাস্তায় হচ্ছে এটা হয়।
মরলে ইমন ভাইয়া, আমি মরলে
হ্যাঁ ভাইয়া, আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ।
দেখতে আমার লাশ।
আমি মরলে আসিস না তুই দেখতে আমার।
আচ্ছা, মুখস্থ করতে করতে। আচ্ছা thank you. আসলে কি বলবো এই
এটা দেখা, আমি বললে আসিস না তুই দেখতে।
না, এটা হচ্ছে কি আমি বলি, এটা হচ্ছে আমার ভক্তদের আসলে এটা আকাঙ্ক্ষা, এটা মনের চাওয়া। যে এই যে বললো যে ভাই এক লাইন একটু গান শোনাবেন, আসলে আমি এভাবে রাস্তাঘাটে গান করি না, আমি রাস্তাঘাটের শিল্পী না যদিও, কিন্তু কিছু ভক্তের, কিছু মানুষের অনুরোধে আসলে এটা ফেলে দেওয়া যায় না। ও তো আসলে খেটে খাওয়া মানুষ, ও বাদাম বিক্রি করে, কিন্তু ও আমার কাছে অনেক বড়। ঠিক আছে, thank you.
ও অনেক খুশি হয়েছে, খেয়াল করছো গানটা গাওয়ার পরে, মানে ও
অনেক খুশি, অনেক খুশি। ও আবার বলতেছে তো ভাই গানটার নাম, নামটা যেন কি বললেন ভাই? আমি মরলে, হ্যাঁ হ্যাঁ আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ।
দেখতে আমার ও খুব পছন্দ করছে।
তো হচ্ছে ব্যাপার। তা চলো যাই আমরা হচ্ছে একটু ওই ওখানে গিয়ে একটা চা খাই।
চলো যেটা, চলো।
ঠিক আছে।